লাল নদীদের দেশে এখন কি চলে? লাল এদের দেশে এখন চলতেছে মুস্তাফিজকে কেন আইপিএল খেলতে দেওয়া হবে না, সেই জন্য আমরা আইপিএল বয়কট করবো। আইপিএল হইতেছে ইন্ডিয়ানদের একটা ঘরোয়া ক্রিকেট লিগ, ইন্টারন্যাশনাল কোনো ম্যাচও না। সেখানে মুস্তাফিজকে খেলতে দিল কি দিল না, এবং সেখানে তো নিলাম হয়, খেলোয়াড়দের নিজ থেকে ওখানে অ্যাপ্লাই করতে হয়, কেউ তো ঘর থেকে এসে ডাইকে নিয়ে যায় না। তো বয়কট ইন্ডিয়ার মধ্যে মুস্তাফিজ কেন গিয়ে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করলো? হ্যাঁ, কি দরকার ছিল তার ইন্ডিয়ান ঘরোয়া ক্রিকেট লিগে খেলার, আইপিএল এ খেলার কি টাকা পড়ছিল? এবং আমাদের আসিফ নজরুল সে বলল আমরা আইপিএল কি জানি কি এটার কি কি জানি কয় সম্প্রচার টেলিকাস্ট করতে দিব না বাংলাদেশে। দিস না, বাংলাদেশের পোলাপান এমনিও টিভি চ্যানেলে দেখে না, মোবাইলে গেম দেখে। তো ওদের দিলি কি দিলি না সেটা তারা মোটেই বদার না। এই যে বাঙ্গুতুন চদুরা নড়ির লাল নড়িগুলা লাল মাগিরা সারাক্ষণ India boycott boycott India boycott India করে, এরাই সবার আগে গিয়ে গিয়ে ইন্ডিয়ান জিনিস দেখে, ইন্ডিয়ান গান শুনে। মজার ব্যাপার হয়েছে ইন্ডিয়ান গান লাগায় স্টোরি দিয়ে তারপর বলে বয়কট ইন্ডিয়া। আমার খুবই ভালো লাগে আসলে এদের নাটক সিনেমা দেখতে, খুব ভালো লাগে। যেমন বড় ভাইয়া দেশে আসছে, দেশে আসা মাত্র বই থেকে বঙ্গবন্ধুর নাম মুছে মাগুরগিয়ার নাম দিয়ে দিছে, এবং সেটা কয় তারিখ? 27 মার্চ। তো 26 মার্চ কেন বাংলাদেশ স্বাধীনতা দিবসের ছুটি পালন করে আমি আসলে বুঝে পাইলাম না, why advance ছুটি। এবং আপনারা খেয়াল করেন গত 25 সালে কিন্তু এই ঘটনা তারা ঘটায় নাই, মানে বই থেকে বঙ্গবন্ধুর নাম মোছা, তারপর হচ্ছে ইতিহাস মোছা। যেমন এই বছর 26 সালের বই থেকে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ মুছে দিছে। এটা 25 সালে কেন করে নাই? কারণ বড় ভাইয়া তখন দেশে ছিল না। বড় ভাই এখন দেশে আসছে, দেশে আসা মাত্র সে ইনডিরেক্টলি আমাদের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে ইলেকশন মিলেকশন ছাড়া। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। সে যেখানেই যাচ্ছে আর্মিরা তাকে প্রোটোকল দিচ্ছে, মানে কি হিসেবে প্রোটোকল দিচ্ছে I don't know, তার কোয়ালিটিটা কি, বিরোধী দল, সরকারি দল, প্রধানমন্ত্রী, who knows, কোনো প্রোটোকল মানে সে কি হিসেবে প্রোটোকলটা পায় বা ডিজার্ভ করতেছে আমি এটাই বুঝলাম না। এটার কোনো ব্যাখ্যা কারো কাছে নাই। কিন্তু দেখেন জাতির জনক, জাতির পিতা যেটাকে বলে, সেই লোকের ফ্যামিলি মেম্বারদের জন্য কোনো প্রোটোকল থাকা যাবে না। সেই লোকের বাড়ি যখন ভেঙে ফেলা হয়েছে তখনই বড় ভাইয়া কোনো কথা বলে না। আজকে সে মুক্তিযুদ্ধ নিয়ে খুব বয়ান দিচ্ছে, আমাদের দেশে ৭১ ছাড়া কিছু হবে না, হ্যান ত্যান। আমি অবাক হয়ে গেলাম, কারণ এই ভাইয়ার কাক্কু দল সরি ছাত্র দলের কি জানি নয়নরা স্লোগান দিয়েছিল 2025 সালের 5ই ফেব্রুয়ারি, আমি ভুলি নাই। তারেক ভাই কথা দিলাম 32-এর দখল নিলাম, এই স্লোগান নয়ন দিছিল, সবাই দিছিল। ছাত্র দলের পোলাপান খুশিতে বুক চিতাইয়া চিতাইয়া গিয়া ভাঙছে 32। আজকে বড় ভাইয়া আসছে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে, হ্যাঁ নাটক দাও।
না, অবাক হই না, আর অবাক হই না, একেবারেই হই না। কারণ চারপাশে এত বিএনপি যে ছিল এত বছর, ওরা বলতে পারে না এই কেন, এটা আমি ভেবে মানে এইটা নিয়ে অবাক যে কেন বলতে পারে না, কি সমস্যা ছিল? বিএনপি করস করস, মানে কেজি রিজভী বিএনপি করে নাই, তো সমস্যা কি হয়েছে? তোরা কইতে পারস না। কেন কইতে পারস না? কারণ ওই যে আওয়ামী লীগ আমলে যে সুবিধাটা নিতেছিস, আওয়ামী লীগের সাথে ঘষিয়া ঘষিয়া ওই সুবিধাটা তো পাইতি না নদীরা। এই জন্য এখন দেখলাম যে এরা সবাই বিএনপি হয়ে গেছে। অথচ 24শে জুলাই আগস্ট এরা কি বলছিল, আমরা নতুন কিছু চাই, আমরা বিএনপি চাই না, আওয়ামী লীগকেও চাই না, বড় ভাইয়া দেশে আসবে, আসলে ঘরে ঘরে খাম্বা দিবে, তার আমার ভুরু নাই, হ্যান ত্যান কত কথা বলিছে। এখন তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে, তারা সগর্বে দল বলে বিএনপি সাপোর্টার। এখন তারা নাকি জন্ম থেকে বিএনপি সাপোর্টার হলে কেউ। এই যে এত নাটক সিনেমা চলতেছে, এর মধ্যে আবার দেখলাম একজন, এটার নাম কি বলে, সামান নায়ক, ভুলে গেছিলাম, এনসিপি নেতা, না সে এখনো নেতা হয় নাই সম্ভবত, সামান্য ক্যাটাগরি দিয়েছে। তো সে থানায় গিয়ে আঙ্গুল উঁচু উঁচু বলতেছে, আমরা বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছি, আমরা এসআই সন্তোষকে পুড়িয়ে দিয়েছি, এরকম করে কথা বলতেছে। তো পাবলিক রিয়াকশন দেখে তাকে অ্যারেস্ট করা হইলো এবং তাকে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম নোটির ফুটটা বললো কি আবার জামিনও দিয়ে দেওয়া হবে, এবং দিয়ে দেওয়া হইলো। সে আঙ্গুল উঁচু গর্বের সাথে বের হয়ে আসলো। মানে তোমরা এইসব ভুল কেন করতেছো ভাই? 75 সালে বঙ্গবন্ধুকে যারা খুন করছে তাদের তো উপহার হিসেবে নানান দেশের রাষ্ট্রদূতের হিসেবে পাঠানো হয়েছিল, অ্যাম্বাসাডার হিসেবে পাঠানো হয়েছিল। মেজর জিয়া কর্তৃত্ব, মেজর জিয়া এই কাজ করছিল। তাইলে 24 সালের এই জুলাই যোদ্ধাদেরকে তোমরা রাষ্ট্রদূত বানায় নানান বিদেশে পাঠাও, যেন তাদেরকে ট্র্যাক করতে পারি আমরা সুবিধা মতো। 21 বছর পরে হইলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা 96 সালে এদের বিচার শুরু করছিল, বিচার করে দেখাইছে। সো এরকম বড় বড় জায়গায় পাঠাও, এরকম খুচরা খুচরা ফাতরা কাজে পাঠায় না, আমাদের খুব কষ্ট হয়ে যায়, আমাদের মানে বিরক্ত লাগে এসব, আমরা খুব বিরক্ত হয়ে কি দেশের মধ্যে খুচরা মুচরা কেস দেয়, আবার জামিন দেয় না, তো এগুলো কোনো একটা কাজ হইলো? জুলাই যোদ্ধা কত বড় একটা ব্যাপার, ভুসকি যুদ্ধের ভিজে যায় জুলাই যোদ্ধা শুনলেই। তাদের সাওয়ালাদের ছাউয়া মাওয়া ছিটিয়ে ফেলাবে, এইটা বইয়ে পাঠ্য বইয়ে ইনক্লুড না করলে তাদের রাতের ঘুম হচ্ছে না। যে শাহবাগে রাজাকারের ফাঁসি চাওয়ার জন্য আমাদেরকে বলা হইতো যে শাহবাগেরা গোসল করে না, এরা এখানে এক লাগে বেড়াবেড়ি থাকে, তো সেই শাহবাগে লক্ষ্য করো, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। সেই শাহবাগে হাদি চত্বর নাম দিয়ে এরা মুখে হিজাব লাগাইয়া কপালে পতাকার ফেট্টি বাইন্দা এনে বয়ে বয়ে চিল্লাই সাউয়া ছিঁড়ে ফেলাইতে হবে। What a circus! মানে এইসব স্লোগান তোমাদের খুব ভালো লাগে। আমাদের পলিটিক্যাল কালচারের যে পুনমারাটা দিয়েছে, সেই পুনমারা তোমাদের খুব ভালো লাগছে। যতদিন পলিটিক্স মনে করো নর্মাল ভদ্র মানুষদের মধ্যে ছিল, সেটা তোমাদের ভালো লাগে না। যে লাদি, তারপর কি জানি বলে যারা, এদের মতো ফকিন্নি চোদ্রা আসছে। এখন বলো জারাপিকে কেন ফকিন্নি বললাম? কেন জারাপি মানে লন্ডনে যে পড়তে আসছে, সে নাকি এখন টাকা নাই, ভিক্ষা কইরা সে ইয়ে করবে, ইলেকশন করবে। তারপর ব্যারিস্টার ফুয়াদ ব্যারিস্টারি পড়তে লন্ডন আসতে পারে, কিন্তু তার ইলেকশন করার কোনো টাকা নাই। তাই ফকিনি চোদ্দ টাকা দিয়ে ইলেকশন করা বা নিজেদের পকেটে দাও, তোমরা এটাই ডিজার্ভ করো, কারণ তোমরা নতুন ব্যবস্থা চাইছিলা, নয়া ভণ্ডবস্ত চাইছিলা, এই জন্য নয়া ভণ্ডগুলো তোমাদের কপালে জুটে গিয়েছে। আর এক একজনের টাকার যে কি বাহার, ভাই রে ভাই, এক একজনের টাকার হিসাব দেখে তো আমি উল্টায় পড়ে যাইতেছি গা। মানে <clears throat> কি জানি বলে, এই যে গোলাম মাওলা রনি, সে বলতেছে, তার কথায় মজা পাইছি খুব, 10 লাখ টাকার বাসায় থাকে তো বা মান্থলি ইনকাম হয়েছে 1 লাখ টাকা, মানে সিরিয়াসলি এটা কি খায় মানুষজনকে কি বোঝায়? আজকের যুগে এসে মানুষজনের সাথে যে নাটকটা করে, কেন করে বুঝি না। মানুষজন ধইরা ফেলে, এদের আসলে কোনো লজ্জাও নাই, কারণ এরা ওই যে আমি খেয়ে তুমি খেয়ে রাজাকার রাজাকার যেদিন বলতে পারছে, যেদিন এরা এটা বলে ফেলছে, ওই দিনই ওদের সবকিছু চেঞ্জ হয়ে গেছে, নতুন করে কোনো লজ্জা শরম এদের নাই। এলিট is elite, বস্তি ইজ বস্তি, ফকিন্নিরা ফকিন্নি থেকে যায়, বস্তিরা বস্তিই থেকে যায়। এলিটদের আচার আচরণে এলিটিজম প্রকাশ পায়, এটা বুঝতে হবে, <coughs> বুঝো নাই? এই যে দেখো রুমিন ফারহানাকে তোমাদের গিয়ে দিল না বাইয়া, নমিনেশন দিল না, কেন দিল না? রুমিন ফারহানা গত 17 বছর যে ইয়েটা করছে, এটার কি বল, <coughs> প্রতিবাদটা করছে, বিএনপি হিসাবে যে গলা ফাটাইয়া চলছে, তার উপহার স্বরূপ বড় ভাইয়া তাকে নমিনেশন দেয় নাই। ওয়াও, কি মজা, কি মজা। রুমিন ফারহানা আবার স্বতন্ত্র ইলেকশন করবে, করে আবার বিএনপিতেই জয়েন করবে, এটা ভাবার কোনো কারণ নাই যে বড় ভাইয়া নমিনেশন দেয় নাই দেখে সে আওয়ামী লীগে চলে আসে, আওয়ামী লীগ তাদেরকে নিবে না। এবং <clears throat> সবচেয়ে মজার ব্যাপার হয়েছে, দুনিয়ার যে যাই কিছু বলুক, আওয়ামী লীগকে হইতে হবে বড় ছেলের মতো, যে সবকিছু সহ্য করবে, সবকিছু করে যাবে, সবকিছু উজাড় করে দিয়ে যাবে, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারবে না। ভাই ওই দিন বাগে খাইছে, এখন থেকে ঢিল মারলে পাটকেল খাইতে হবে, এটাই হওয়া উচিত আওয়ামী লীগের রুলস, মোটো। কারণ ছাড় দিতে দিতে এই রাজাকারের বাচ্চারা আজকে 32 ভেঙে দিছে, এবং তারা বলতেছে এখন তারা দেশ রক্ষা করবে। তো এই যে দেশ রক্ষার বা কথায় মনে আসলো ভেনেজুয়েলার কথা, ভেনেজুয়েলা নিয়ে মাঙ্গের পোতাইনরা কান্দাকাটি করতেছে, কিন্তু বাংলাদেশের বেলায় তাদের নুনুসকেই 50 বছর চাই, আমৃত্যু চাই। কারণ সিলিন্ডার গ্যাস এখন 1300 টাকা, গ্যাস পাওয়া যাচ্ছে 2000 টাকা। এরকম উন্নয়ন বাংলাদেশে 17 বছরে এর আগে কেউ করে নাই। ভাইয়া আসছে, এখন ভাইয়া গু খাওয়াবে তাদেরকে, এবং মন ভরে খাইতে বসে গত 10টা দিন ধরে তাই দেখতেছি। এই জন্যই আমার এত ভালো লাগে যে এরা <clears throat> মুখে বলছে এতদিন বড় ভাইয়া আসলে খাম্বা চাই না, এর আম্মার বুড়ো নাই। এখন দেখেন ঠিকই আম্মার সাদা চামড়া দেখে একদম ফ্যান হয়ে গিয়েছে বড় ভাইয়ার, মনে করো বড় ভাইয়ের সাদা শার্ট দেখেও ফ্যান হয়ে গিয়েছে। ফ্যান হও, কোনো সমস্যা নেই, ফ্যান এসে যা মন চায় হও, তোমরা যে নটি নটি সেটা আমরা বুঝে গিয়েছি। এই যে ঢিল মারলে পাটকেল, নেক্সট থেকে তাই হবে।